হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার। এই জায়গাটার মধ্যে একটা পিম্পলসের মতো উঠেছে, ব্যথা করছে বেশ। তো যাই হোক, আজকে হলো রোববার আর এখন বাজে হচ্ছে 11:30টার মতো বাজে। তো আজকে অনেকটা সকালবেলা উঠা হয়েছে, প্রায় 7:30 নাগাদ উঠা হয়েছে। আমার রান্না বান্না সমস্ত কিছু আজকে কমপ্লিট, সব কাজই কমপ্লিট আর্লি। এই কারণে, কারণ যেহেতু বর এসছে হচ্ছে, ও নাইট ডিউটি থেকে সোজা এই বাড়িতে এসছে, তো সকালবেলা ওর জন্য অল্প কিছু রান্না করেছিলাম। তখন ভাবলাম যে একবারই করে নিই, আবার পরে কেন করবো। তো যার জন্য রান্নার ঝামেলা একবারই কমপ্লিট করে নিয়েছি। তো রান্না অনেকগুলো পদই হয়েছে আজকে, প্রচুর কিছু রান্না হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নার ভিডিও তো শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে করেছি সব কিছু, তো যার জন্য রান্নার ভিডিও আর আজকে করা হয়নি সেইভাবে। তো ছেলেকেও এই যে ফ্রেশ ট্রেশ করালাম, ওকে স্নান করিয়ে ও এখন নিচে গেল, তো ওকে এখন ভাত খাইয়ে দেবো। তো চলো নিচে যাই, মাকেও খেতে দেই আর ছেলেকেও ভাত খাইয়ে দেই। আর আমার এখন অবধি স্নান হয়নি, আমি আগে ওকে খাওয়াবো, তারপরে তখন আমি স্নান টান সব কিছু করবো, তারপরে পুজো দেওয়ার আছে, অনেক কাজ আছে আজকে। কিন্তু আজকে মনে হচ্ছে না কাজগুলোকে কাজ মনে হচ্ছে না, কারণ আজকে অনেক সকালে যেহেতু উঠা হয়েছে। এটাই একটা লাভ, সকালবেলা উঠলে পরে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এই যে উঠতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে এখন শীতকাল, মানে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে মনে হয় না উঠে, মনে হয় আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত এখন নিচে যাই, নিচে গিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করে। চলো তোমরাও চলো আমাদের সাথে নিচে চলো। ও ছেলের ওষুধগুলো নেই, পরে যে এদিকে ঘুমোচ্ছে, ঘুমোক। নাইট ডিউটি থেকে সোজা এসে ওদের রোববার করে দেয় ঘুমানোর জন্য, আদারওয়াইজ ওদের কোনো ছুটি বলে কোনো জিনিস নেই। এই হচ্ছে রেলের চাকরির একটা মানে সবথেকে বড় সমস্যা। কই রে বুই, কই রে? ঠাকুরদাকে খুঁজছে যে মা হাঁটাহাঁটি করছে। কোথায় তোমার ঠাকুরদা রে? বাহ, আজকে সব কিছু কমপ্লিট তাড়াতাড়ি। চলো এখন ভাত খাবে, আসো।
না।
কেন? চলো চলো
করে দাও, দিয়ে ভাত খাও। গাড়িগুলো গ্যারেজ করে দাও,
গ্যারেজ করো, সাজাও। তো রান্না এই যে করেছি হচ্ছে মূলো দিয়ে মসুর ডাল পাতলা করে, তো ওটা গরম করে নিচ্ছি, সব ঠান্ডা হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো। এদিকে এই যে আছে ছোট আলুর ভাজা, তার সাথে এদিকে আছে বেগুন দিয়ে মাছের তেলের এই ভাজা ভাজা যে তরকারি টাইপের, এটা করেছি। এটা তো খুবই ভালো লাগে, বাট আমি তো খেতে পারবো না, আমার খাওয়া যাবে না, বাবা খাবে, বাকিরা খাবে। আর এখানে এই যে আলু দিয়ে মাছের ঝোল করেছে, কাতল মাছের ঝোল। তো চলো এখন ছেলেকে তাড়াতাড়ি খাওয়াই দিই। কেমন করে বাজাতে হয়? অমন করে? ওয়াও।
বাজাও। কালকের থেকে দেখেছে এটা, ও আগে ওর চোখে পড়েনি, ছিল তো অনেকদিন আগেরই, ছোটোবেলায় অনেকবার বাজিয়েছে, তারপরে ভুলে গেছিলো। কালকে আমি বের করলাম, তারপরে ওর মনে পড়লো যে এই জিনিসটা তো আছে এন্টারটেইনমেন্টের।
গিটারটা দেখাও না।
হ্যাঁ, ছোট্ট গিটার ওটা, হ্যাঁ ছোট্ট গিটার।
গিটার না, গিটার না কিন্তু বড় গিটার।
তাহলে ওটা কি? বড় গিটার? হ্যাঁ এটা বড় গিটার তো, ঠিক ঠিক, ছোট গিটার না, এটা বড় গিটার।
তুমি ভুলে
ভুলে গেছিলাম। তুমি খুশি হয়েছো? ওটা পেয়ে খুশি হয়েছো?
দেখো এত বড়।
আস্তে। হ্যাঁ বিশাল বড়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7টা, 7টা পার হয়ে গেছে। তো যাই হোক, ছেলে আজকে অনেকটা লেট করে ঘুমালো, তো যার জন্য উঠেছেও অনেকটা লেট করে। তো ওকে নিয়ে এখন একটুখানি বেরোবো, ও ডোনাট খাবে বলছে। তো যাই হোক, ওকে নিয়ে একটুখানি যাই, আর একটু বাজারে আমারও কিছু কাজ রয়েছে, কিছু ফলমূল কেনার রয়েছে, সেগুলো কিনি, কিনে টেনে একটুখানি ঘুরেও আসবো, কারণ ঘরের ভেতরে একভাবে ভালো লাগছে না, একটুখানি ঘুরে আসি। আমি, ছেলে আর হচ্ছে ভাই তিনজনে মিলে যাব। তো চলো যাই বাজারে। আর বাজারে যে ভিডিও করতে পারবো কি না, কারণ ছেলেকে নিয়ে থাকতে হবে, দেখা যাক পরিস্থিতি অনুযায়ী করবো না। তো চলো বেরোই। তো আমরা এই যে ঘুরে চলে আসলাম, বাইরে আর ভিডিও করা হয়নি। আমি ভাই আর আমাদের ছোট্ট পাটুলি গেছিলাম, তো এই যে নিয়ে আসলাম হচ্ছে গিয়ে কমলা লেবু, তারপরে এনেছি হচ্ছে গিয়ে পেঁপে। আর তুমি কি খেয়েছো? ডোনাট।
ডোনা
আচ্ছা, এই যে একটা ডোনাট নিয়েও এসছে ও, আরেকটা ডোনাট এনেছি, ভাত।
আমি খাবো, এটা খাবো।
আর এখানে আছে প্যাটিস নিয়ে এসেছি বাবা মা আমার জন্য, ভাই বলে খাবে না। তো চলো এখন আমরা সবাই হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করি। তো আমাদের এই যে বিছানা রেডি হয়ে গেছে, এবার শুয়ে পড়বো আমরা। আমার ছেলে তো এই যে ভাইয়ের সঙ্গে এখন খেলছে, ওই ঘর থেকে এখন আমার নিয়ে আসাই ওকে হচ্ছে খুবই কঠিন কাজ, কারণ ও কথা শুনে না। ও হচ্ছে মামুই, মিমি, তারপরে দাদু, ডুডু, এদের হচ্ছে একনিষ্ঠ, মানে কি বলবো, ভক্ত। আবার ওই বাড়িতে যখন থাকি তখন ওর হচ্ছে ঠাকুরদার একনিষ্ঠ ভক্ত। ওকে নিয়ে আসা তখন নিচ থেকে উপরতলায় নিয়ে আসা আমার কাছে খুবই দুষ্কর, মাঝে মাঝে তখন আনতে পারি না, তখনও ঠাকুরদা দিয়ে যায়। এই হচ্ছে কি ব্যাপার। তো যাই হোক, আর আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, মেনলি খাটাখাটনি বলতে কাজটা কেনা। আমার এই সকালবেলা অনেক সকালে উঠতে হয়েছে না, যার জন্য হচ্ছে খুবই ঘুম পাচ্ছে। এখন 10:30টার মতো বাজে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আমি ছেলেকে নিয়ে এখনই শুয়ে পড়বো। কালকেও আসবে বর, কালকে তো এত তাড়াতাড়ি আসবে না, কালকে লেট করে আসবে, কারণ কালকে তো আর ডিউটি নেই, কালকে ছুটি আছে।
31শে ডিসেম্বর আবার ওর ডিউটি আছে। দুদিন ছুটি নিয়েছিল, কিন্তু দুদিন পায়নি। 30 তারিখ পেয়েছে, 31 তারিখ ও ছুটিটা পায়নি, 31 তারিখে ও ডিউটিতে যাবে। তো যাই হোক, এক এক বছর এক এক রকম, আর তার মধ্যে আমিও নেই এই বাড়িতে, তো যার জন্য আসবে ও কালকে। কালকে আবার রান্না বান্না। মেনলি হচ্ছে আমি আজকে বাজারে গেলাম, তো অনেকগুলো শাক নিয়ে এসেছি, পালং শাক, বথুয়া শাক। আসলে আমরা তো গেছিলাম অনেক লেট করে, তো বাজার এখন জাস্ট খালি ক্লোজ হচ্ছে, তো ওই টাইমটাতে মানে শাকওয়ালা <laughs> মানে ও বেরিয়ে যাবে, তো জোর জবরদস্তি বলে জোর জবরদস্তি করে একদমই কম দামের মধ্যে দিয়ে দিয়েছে। নাহলে আমাদের শিব মন্দির বাজারে যা শাকের দাম, খালি শাক কেন, শাক সবজি মাছ এভরিথিং, কোনো কিছুরই মানে কি বলবো, জিনিস যেরকম প্রত্যেকটা পাওয়া যায় আর প্রত্যেকটা জিনিসই খুবই ভালো, ঠিক তেমনই হচ্ছে দামটা খুবই বেশি, অতিরিক্ত দাম আমাদের শিব মন্দির বাজারে। তো যাই হোক, আজকে আমার হয়তো কপাল ভালো, যার জন্য আমি অনেক কম দামে, যেরকম হচ্ছে কী শাক আনলাম একটা, পালং শাক, পালং শাকটা হচ্ছে 20 টাকা কিলো নিয়ে আসলাম। তারপরে বথুয়া শাক 3 আটি আমি নিয়ে আসলাম হচ্ছে 20 টাকা, অনেকটাই কম রেটে পেয়েছি, নাহলে এক একটা মোটাও 20 টাকা করে, 10 টাকা করে বিক্রি করছিল। যাই হোক, তো কালকের রান্না বান্নাও আছে, অনেক কিছুই আছে। তো বাবাকে বললাম যে বথুয়া শাকটা বেছে রাখতে রাত্রে, তো বাবা ওটাই করছে। তো সকালবেলা উঠে তাহলে আমার অনেকটা প্রেশার কম থাকবে। শাক ভাজা, ডাল করব, আর হচ্ছে কালকে মাটন করব। এই তো হচ্ছে আপাতত প্ল্যানিং কালকে, দেখা যাক কী হয় না হয়। তো চলো বন্ধুরা, অনেক কথা বললাম, তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।